কিসের জন্য আপনারা পুলিশ আনছেন, ধরাই দিবেন? আপনারা ভালো কথা কইরা আনলেন, আসেন আপনাদের পরিবারটাকে সুন্দর করে দেয়।
অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ভাইরাল ক্রিম আপাকে গ্রেপ্তার করেছে পুলিশ। কী কারণ দেখিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এমনকি কোথায় নিয়ে রাখা হয়েছে, তাছাড়াও তার ছেলে মেয়েদেরকে কোথায় রাখা হয়েছে, এসব বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। তাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই সঙ্গে থাকবেন। টাকার জন্য সন্তানদের উপর নির্যাতন চালিয়ে ভিডিও বানানোর অভিযোগে ক্রিম আপা খ্যাত কনটেন্ট ক্রিয়েটর শারমিন শিলার বিরুদ্ধে মামলা হয়েছে। এবার তাকে গ্রেপ্তারও করেছে পুলিশ। সাভার থেকে গ্রেপ্তার করে ক্রিম আপাকে আশুলিয়া থানায় নেওয়া হয়েছে। আশুলিয়া থানার ওসি কামাল হোসেন এ তথ্যই নিশ্চিত করেছেন। গত বুধবার নয় এপ্রিল আশুলিয়া থানায় মামলা করেন সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইশরাত জামান। মামলা সূত্রে জানা যায়, শারমিন শিলা একজন বিউটিশিয়ান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিম আপা নামে পরিচিত।
প্রতিনিয়ত হুমকি আসে। আজ পর্যন্ত যত আমার সিসি ফুটেছে, যা যা ধরা পড়ছে আমি সবকিছু লয়ে যাবো।
তিনি মূলত মেকআপের জন্য কাজ করেন, এমনকি বিভিন্ন রকম ক্রিম তৈরি করে বিক্রিও করেন। তার পরিবারে এক ছেলে এবং এক মেয়ে রয়েছে। তিনি ছেলে ও মেয়েকে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করে পোস্ট দেন। গত তিন মার্চ বিকাল চারটায় তার ফেসবুক আইডি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় শারমিন শিলা তার মেয়ে জিমকে জোরপূর্বক এক হাত দিয়ে চাপ দিয়ে মুখে হা করিয়ে অন্য হাতে জোরপূর্বক মুখের ভিতর কেক জাতীয় খাবার দিচ্ছে। মেয়ে খেতে চাচ্ছিল না, এই জন্য সে জোর করে মেয়ের মুখের ভিতর চাপ দিয়ে কেক জাতীয় খাবারগুলোই দিতে থাকেন।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
শিশুদেরকে আঘাত, উৎপীড়ন, অবহেলা এবং মাতৃত্বসুলভ আচরণ বর্জন করে শিশুর প্রতি নিষ্ঠুর আচরণ করেছে ক্রিম আপা, যার কারণে শিশুরা শারীরিক ও মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়বে। ফলে সম্প্রতি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা, ক্ষোভ ও গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে। এ অবস্থায় ওই আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। সাভারের বাইপাইল এলাকায় ক্রিম আপা বিউটি পার্লার নামে শারমিন শিলার একটি বিউটি পার্লারও আছে। তার ভিডিওতে দেখা গেছে তিনি কিভাবে ক্রিম ব্যবহার করতে হবে তা জানান। এর বাইরেও কি রান্না করছেন, কি খাচ্ছেন, এসব বিষয় নিয়ে করা বিভিন্ন ধরনের ভিডিওতে মেয়েকেও হাজির করেন। ভয়ে চুপ থাকে মেয়ে, কখনো হাসে, কখনো অস্বাভাবিকভাবে কাঁদে। মেয়ে সারাক্ষণ আতঙ্কের মধ্যে থাকে, তা বিভিন্ন ভিডিওতে স্পষ্ট বোঝা যায়। নানা বিতর্ক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় সময় আলোচনায় থাকেন ক্রিম আপা। গত ছয় এপ্রিল শিশুদের নিয়ে কাজ করা একাই একশো নামের একটি সংগঠন ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে শারমিন শিলার বিরুদ্ধে স্মারকলিপি দেন। জেলা প্রশাসকের কার্যালয় থেকে তিন দিনের মধ্যে কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য আশ্বাসও দেওয়া হয়। স্মারকলিপির অনুলিপি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ও সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর দেওয়া হয়েছিল। অভিযোগ দেওয়ার পর ফেসবুক লাইভে এসে দেশবাসীর কাছে ক্ষমাও চান কনটেন্ট ক্রিয়েটর শারমিন শিলা। তিনি জানান, এ ধরনের ভিডিও আর তিনি কখনোই তৈরি করবেন না। কিন্তু এত কিছুর পরও অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে গভীর রাতেই থানায় নেওয়া হয়েছে।
ভিউয়ার্স, ক্রিম আপাকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।